হকার অকার উচ্ছেদ করেননি অকার উচ্ছেদে বুলডোজার ইউজ হয়নি আমরা যে বুলডোজার দেখছিলাম সেটা বোধ হয় স্বপ্নের বুলডোজার ছিল হ্যাঁ আমি বলছি হাতি উনি বলেছেন সামবাজারে বুলডোজার চলেনি উনি বলেছেন কোথাও বুলডোজার চলেনি উদাহরণস্বরূপ একটা রামপুর হাটের কলকাতা পুরসভায় দাঁড়িয়ে রামপুর হাটের কোনো একটা উদাহরণ টানছিলেন এর কি উত্তর দেব আর রাজাবাজার ও বৌবাজার হ্যাঁ আমরা আলাদা করে দেখাতে চেয়েছি উনি আলাদা করে দেখিয়েছেন এই মেয়র নিজে মুখে বলেছেন আপনারা আজকে অস্বীকার অস্বীকার করতে পারবেন মেয়র নিজে মুখে বলেছেন যে হিন্দুর ঘরে জন্মানোটা হচ্ছে পাপ এটা এটা কি করা যাবে হ্যাঁ আর আপনারা করেছেন আবার অস্বীকার সাংবাদিকদের উনি চেস করেছেন ধমকেছেন যে এই বলো বলো হ্যাঁ বানা আপনারা না বলেছেন অত্যন্ত দুর্ভাগ্যজনক এটা এটা তো টিভিতে বলেছেন সবাই শুনেছি আপনারা উনি এটা যদি মুখ্যমন্ত্রী আমি যদি ববি হাকিম হতাম তাহলে এটা ব্যর্থ না হতো তাহলে কি আমায় নামতে হতো এ কথাটা কি অস্বীকার করতে পারবে কাউন্সিলরদের গ্রেফতার করবে বলেছে বাকি কাউন্সিলররা সেটাকে তো চুপ করে সমর্থন দিয়েছে এটা সত্যি কথা তো যে আমার পাড়ায় হকার বসলে কাউন্সিলর কি করবে মুখ্যমন্ত্রী যা মনে আসবে তাই বলবে সেটা হতে পারে না আমি তিরপাল খোলার জন্যে প্লাস্টিক খোলার জন্য বলছি পুলিশ কোনো কান দিচ্ছে না চব্বিশ তারিখে দিদির ধমকে মেয়র সাহেবও ছিলেন ওইখানে কিন্তু দ্বিতীয় দিন ম্যাজিক হিসাবে কাজ চালু চালু হয়ে হয়ে গেছে গেছে জেসিবি লাগিয়ে হয়েছে সবাই দেখিয়েছেন আপনাদের ক্যামেরা দেখিয়েছে দোকানটা ফেলে পুলিশ একদম সক্রিয় হয়ে গেছে আর মেয়র এইখানে ব্যর্থতা হিসাবে এই হাউসে দাঁড়িয়ে বললো যে আমার বলাতেও এই প্লাস্টিকটা সরছে না আর এই হাকার নিয়ে আমরা কতবার নিয়ন্ত্রণে কেন্দ্র সরকারের নিয়ম আছে আমরা তো বলছি নিয়ম আছে যেটা প্রত্যেকবার দেবাশিস বাবু একটা মাঝখানে দিয়ার করে দেয় কেন্দ্র সরকারের নিয়ম কেন্দ্র সরকারের নিয়ম আছে কি রকম বসবে কিন্তু পশ্চিম পশ্চিমবাংলায় হাকর রকম বসেন আপনারাও জানেন এই এই বাড়ির থেকে আমি কতবার এসে এখানে মোশনে বলেছি এই বাড়ি থেকে মেয়র সাহেব আপনার হেড অফিসের সামনে হেড অফিসের গেটের উপরে ওই সময় মেয়রের কিন্তু কিছু চললো না দিদি বলার পর সব জায়গা কেন কোথাও লাল আর কোথাও ভাগবা প্লাস্টিক দিদি কোথাও দেখে নিয়েছে বলছে এটাও খারাপ আমরা দেখুন বলতে চাইছি যে যে কোনো যে কোনো শহর যে কোনো শহর নিয়ন্ত্রণে চলে আর এই নিয়ন্ত্রণে যদি থাকে আমরা হাকার উচ্ছেদে তো কোনোদিন সমর্থন করব না মেয়র তো বিবস মেয়র করতে পারলেন না দিদি ধমক দিল দিন থেকে চালু হয়ে গেছে